এখানে আমার চোরা,
মাথায় যায় না?
এই যে আমার চোরা,
ওয়াও, কত কিউট।
এই যে আমার চকলেট চিপস, আর এখানে একটা Bajrangbali Hanuman Chalisa.
Hanuman Chalisa.
Thank you so much দিদিভাই, খুব সুন্দর একটা এ করছিল, খুব রাগ করছিল তোজো, তোজোকে নিয়ে যায়নি বলে ব্যাংকে ব্যাংকে গেছিল।
এটা কে?
আসো সোনা।
করেছি যা তো এসছে, কোনো কিছু ইয়ে করেনি।
হুম,
রাধা পল্লবী করবো। এই যে চানা মটর, এই যে বিউলি ডাল।
আরে বাস, আগে খাবো, তারপরে এই যে আমার ফেভারিট লেজা। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, সকাল সকাল শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে একটা ব্লগ। তোজো তো দেখো স্কুলে যেতে ইচ্ছে করছে না, মানে ও শুধু বলছে আমার ঘুম পাচ্ছে। আসল কথা সত্যিই তো, সে ছটার সময় ওঠো, এক ঘন্টার মধ্যে রেডি হও, খাও দাও, বই টই নিয়ে আবার স্কুলে যাও সাতটার মধ্যে, পৌনে সাতটার মধ্যে স্কুলে যেতে হবে, কারণ ওদিকে প্রেয়ার লাইন থাকে, ক্লাসরুমে গিয়ে ব্যাগ রেখে এসে তারপরে প্রেয়ার লাইনে দাঁড়াতে হয়, এইসব জিনিসগুলো থাকে। তো এখন তোজো চলে যাচ্ছে স্কুলে, বাপি দিয়ে আসছে। আর এদিকে হচ্ছে আমার বাসি কাজ অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করে তারপর তোমাদের সাথে দেখা করতে আসছি। আর এই যে দেখো তোজোর বকবকানি আর বন্ধ হচ্ছে না, মানে স্কুলে যাচ্ছে এখন আমার লজেন্স মুখে দিয়ে খেয়ে তারপরে যাবে। হ্যাঁ, র্যাপারটা সেই আমার মানে হাতে দিতে গিয়ে নিচে ফেলে দিল। তো চলো টাটা টাটা করতে করতে যাক তোজো। আর তোজো যতক্ষণ না একদম গলির একদম শেষ মাথা পর্যন্ত যাচ্ছে, আমার যেন মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যায় দেখেই যায়। তো চলো পরে আসছি আবার। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর এই ওয়েদারে, মানে এখন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা, হালকা হালকা বৃষ্টি, কিন্তু সবসময় হচ্ছে না, হয়তো ওই দুপুরের পরে একটু শুরু হচ্ছে, আবার সন্ধ্যাবেলা ঠিক হয়ে যায়, কিন্তু রোদ্দুর নেই, এই দিক দিয়ে বাঁচোয়া, মানে গরমটা একদমই কম। আর এখানে দেখো তোমার দাদাভাই খেতে বসে দেখো সেলফি তুলছে, আর রুটি আর তরকা খাচ্ছে। অ্যাকচুয়ালি গতকাল দিদিভাই তরকা করেছিল রাতেরবেলা, সে তরকা দিয়ে গেছে, তা রয়ে গেছে, রুটির সাথে খেয়ে নিচ্ছে। আর সকালে তোজো স্কুলে গেছিলো, স্কুল থেকে চলেও এসছে। সকালে আমাদের সববার খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোজো আজকে সকালে ওই বাড়িতে যায়নি। কেন যায়নি বলো তো? মানে স্কুল থেকে এসে তো যায়, সেটা আর যায়নি, কারণ হচ্ছে এ তোমার দাদা ভাই বাপি তো এইসব দিয়ে খেয়ে নিয়েছে, আর আমি আর মা আলু ভাজা করে রুটি খেয়েছিলাম। তো সেই আলু ভাজা হচ্ছে মা খাচ্ছিল, তো মা একটু ওর মুখে দিয়েছে আর খুব ভালো লেগেছে। এখন আলু ভাজা দিয়ে রুটি খেয়েছে, ওই জন্য আর ওইদিকেও যায়নি। আর ওর পিসি পিমনিও বাড়িতে নেই, ওরা গেছে একটু কৃষ্ণনগর, তো ওই জন্য আর ওই দিকটা যাওয়াও হয়নি। তো আর এদিকে মা এখন চাল কুমড়ো কাটছিল, আমি কিছুক্ষণ আগে বাসন কোসন মেজে আসলাম। তো বাসন কোসন মেজে আসলাম, আর এসে মাকে চাটা একটু দেখো, কথা বলতে বলতে কারেন্ট আসলো। আমি ভাবছি এদিকটা যাচ্ছি, অন্ধকারের মধ্যে কি কথা বলবো। তো যাই হোক কারেন্টটা চলে এসছে। এখানে মা চাল কুমড়ো কাটছিল, তাই বললাম তুমি চাটা খেয়ে নাও, আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি। আর ওখানে রয়েছে মাছ, মাছটাও ধুয়ে নিয়ে আসতে হবে। তো চলো আগে চাল কুমড়োটা কেটে দিই, তারপরে মা ওদিকে চাপিয়ে দিক, তারপরে মাছটা ধুয়ে নিয়ে আসছি। এইখানে অল্প করে কেটেছে, আর এখানটায় দেখো চাল কুমড়ো, এই যে মাছ, চাল কুমড়ো দিয়ে মাছের মুড়ো দিয়ে হবে, আর হচ্ছে মাছের ঝাল হবে, ঠিক আছে, টমেটো দিয়ে মাছের ঝাল হবে। তো চলো সব কাটা বাছা করে নিই, করে তারপরে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। হয়ে গেছে লাউ, লাউ না সরি চাল কুমড়ো, কাঁচা লঙ্কা কাটা। আর এখানে রয়েছে চাল কুমড়োতে দেওয়ার জন্য আদা জিরে বেটে দেবে। আর এখানটায় পেঁয়াজ, আদা, রসুন, টমেটো মাছের জন্য। তো এখন মাছটা নিয়ে যাব ধুতে। আর এখানে তোজো, তোজো ঠামিকে করছে বিরক্ত। এখানে ছোট ঠামি বসে আছে, তোজোর দুই ঠামি মিলে এখন গল্প করছে। আর আমি যাই মাছটা ধুয়ে নিয়ে আসি। এখানে মাছের মুড়ো, মাছ সবই আছে।
ওইদিকে মাকে সব গুছিয়ে দিয়ে ওপরের বিছানা তুলে রেডি হয়ে তোজোকে স্নান করিয়েছি, তার মধ্যে তোজোকে স্নান করিয়ে দিয়ে তারপরে আসলাম আমার একটু নিজের কাজে, মানে একটু ব্যাংকে এসেছি কিছু নিজস্ব কাজকর্ম কমপ্লিট করার জন্য। তো ব্যাংকটা কি বলতো, আমার বাবার বাড়ির ওখানটায়, মানে রানাঘাট কলেজের একদম পাশেই। তো ওইখানে এসেছিলাম। এখন কমপ্লিট হয়ে গেছে বা ব্যাংকের সব কাজকর্ম, যাচ্ছি বাড়ির দিকে। মানে তাড়াহুড়োর ঠেলায় তোমাদের সাথে আমি এই সময়টা কথাই বলতে পারি না। আমি জাস্ট ভিডিওটা রেকর্ড করে নিয়েছি, ভিডিওটা শ্যুট করে নিয়েছি, আর ভাবলাম যে পরে ভয়েস দিয়ে দেবো। তো এখন ভয়েস দিয়ে তোমাদেরকে জানাচ্ছি কোথায় গেছিলাম, কি বৃত্তান্ত। আর হ্যাঁ, কি বলতো, আসার সময় কলেজের ওখানে না ফুচকা পাওয়া যায়, খুব সুন্দর খেতে আমাদের ওখানে। সেটা দিনের বেলা মানে কলেজ টাইমটা যতক্ষণ থাকে ততক্ষণ ওখানে ফুচকা কাকু থাকে। তো আমরা যখন কলেজে পড়তাম তখনও খেতাম। তো অনেক দিন পর ওখান থেকে আসলাম, তোমাদের দাদাভাই বললো যে ফুচকা খাবেন আপনি? তো বললাম যে চলো তাহলে খেয়ে আসি। বেশ ভালো লাগলো ফুচকাটা খেতে, মানে মুখটা চেঞ্জ হয়ে গেল জানো তো। তো চলো বাড়ির কাছাকাছি চলেই এসেছি, তো বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, কি বলো তো, আমি বাড়ির থেকে বেরোলেই তোজো কিন্তু বলে কিছু আনবা কিছু আনবা, তো তোজোর জন্য না কিছু নিয়ে গেলে হয়, ওর জন্য আসার সময় থামস আপ নিয়ে এসেছিলাম।
বাড়িতে এসে সোজা যাচ্ছে এখন মেজমার বাড়িতে তোজোকে আনতে। এই যে আমি যাচ্ছি, আমার পেছনে দেখো আমার সঙ্গপঙ্গ।
তোজোকে নিয়ে যায়নি বলে তোজো কান্না করছিল, খুব রাগ করছিল তোজো, তোজোকে নিয়ে যায়নি বলে ব্যাংকে। ব্যাংকে গেছিলাম। আসো সোনা, আয়। এ দেখো মেজমার রিজার্ভার, মানে এখানে জল, হুম জলের রিজার্ভার, যাই হোক জল এখানে স্টক করে তারপরে ওপরে ট্যাঙ্কিতে তোলা।
মেজমা রিজার্ভার না, জলের রিজার্ভার।
আর এই জায়গাটা দেখো কত ক্লিন করে দিয়েছে। ও মেজমা কি করছো?
প্যান কার্ড নিয়ে কি অবস্থা হচ্ছে বাবু।
কি রান্না করছো?
এই যে সময় করেছি, জামাইবাবু তো এসছে, কোনো কিছু ইয়ে করেনি।
হুম,
রাধা পল্লবী করবো। এই যে চানা মটর, এই যে বিউলি ডাল।
আরে বাস, বিউলির ডাল কি করবা? চাল কুমড়ো ঘন্ট মাছের মুড়ো দিয়ে, এই যে তো যে অল্প একটু নিয়েছে, আর এখানে মাছের ঝালের ঝোল নিয়েছে, আর এই যে মাছ ভাজা দেখো কিভাবে ও খাচ্ছে। আজকে তোজো দুপুরবেলা এখানেই খাবে, ভাতটা মাখিয়ে দিতে বললো, নিজে নিজে খাবে। আমি বলছি পিমনির বাড়িতে যেরকম খাও একা একা ওইভাবে খাবা, ওই অভ্যাসটা মানে ত্যাগ করলে পরে আবার যেই কে সেই হয়ে যাবে। একটুখানি চাল কুমড়ো দিয়ে মাখিয়ে দিই, কাটা ছাড়াই ওকে দিচ্ছি।
হ্যাঁ দাও।
চাল কুমড়ো মাছের মুড়ো দিয়ে করেছে না, তাই বলছি কাটা ছাড়া।
হুম, একটু গলা টলাগুলো গলা টলাগুলো কেমন হয়ে গেছে।
ভালোই তো লাগছে। নাও তোজো, তোজো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে। চলে এসছে আমার ভাত, চাল কুমড়ো দিয়ে মাছের মুড়ো দিয়ে আগে খাবো, তারপরে এই যে আমার ফেভারিট লেজা, ঠিক আছে?
আমি তুলে যাওয়ার
তো চলো খেয়ে দিয়ে নি। আর এখানে দেখো বাপি বসে পড়েছে, ওখানে তোমার দাদা ভাই, আর এখানে মা। মাঠটা এখন বেড়ে নিয়ে আসবে জল, দাঁড়াও। হয়ে গেছে সন্ধে, আর তোমার দাদা ভাইকে চা করে দিলাম, চা খেয়ে চলে গেছে দোকানে। তো দাদা ভাই চা খেয়ে নিয়েছে, মা সন্ধে দিচ্ছে, আর আমি চা দিয়ে টিয়ে নিয়ে গেলাম বাইরের গামলা, টাইম করে জল এসছে, বাইরের গামলাগুলো ভরলাম, ভরে এখন যাব হচ্ছে মার জন্য চা করতে। আর তোজো এখনো পড়ে আসেনি, জানি না কখন আসবে। দেখা যাচ্ছে ওই গলিটা, এই যে এই গলিটার মধ্যে তোজো পড়ে, এই দিকটা না এই দিকটা, বাড়িটার মোটমাট বাড়িটার ওই সাইডটা, এই যে এই সাইডটা, এদিকটা যে একটা বাড়ি মতন দেখা যাচ্ছে না, ওই বাড়ির মানে দেয়াল দেখা যাচ্ছে, ওই বাড়িটা তোজো পড়ে। তো এখনো আসেনি, দেখা যাক। চারটে হচ্ছে সে চারটে থেকে পড়া ছিল।
ছটা পর্যন্ত, ছটা বেজে গেছে, এখন বাজে সাড়ে ছটা প্রায়। কোনো কোনো সময় একটু দেরি হয়। তো আসুক, যাই চাটা করে নিই। গ্যাসের অবস্থা দেখো, চা করতে গিয়ে চা পড়েছে। ও ওই জায়গাটা মুছতে হবে। অল্প করে দু কাপ মতন বসালাম মার জন্য। চলে এসছে তোজবাবু, তোমার পিসা একটু আগে ফোন করেছিল, তুমি আসতো না, দেরি হচ্ছে। আমি বললাম এখনো তো পড়েই আসেনি। তো চলো দুটো বিস্কুট খাও, মমস ম্যাজিক খেয়ে তারপরে যাও। কি রে জনি, আয় বাবা। দা ভাইকে না নিয়ে যাস না, এদিকে আয়, এদিকে আয়। এ বাবা তুই এদিকে আয় বাবা, যে ভাইকে না নিয়ে যাস না। তোজো আর জনি মিলে দেখো কি দিয়ে গেল আমার জন্য, কুড়ি টাকার কয়েন।
তোমার জন্য না, আমার জন্য। চুপচাপ মুখে ধরে রাখো।
ও সরি সরি, তোর জন্য। আচ্ছা, চকলেট কার জন্য?
ও মামা সবাই, ও মামা, আরে তোমার থামিয়া তোমাকে দেখেছে,
ড্রাই ফ্রুট দেখেছে। এখানে এখানে রয়েছে কাজু, কিশমিশ, পেয়ারা, চকলেট, চিপস, আর এখানে একটা Bajrangbali Hanuman Chalisa.
Hanuman Chalisa.
Thank you so much দিদিভাই, খুব সুন্দর একটা।
এটা কে?
এই থালাটা নিয়ে যেগুলো না বিয়ে। চলে এসেছি মেজমার বাড়ির থেকে। দিদিভাই ডেকেছিল আমাদের গিফট দেওয়ার জন্য, সব কিছু দিয়ে দিয়েছে। আর সেই জিনিসগুলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। কি বলো তো, এসে এত দেরি হয়ে গেছিলো ওখান থেকে আসতে, তাড়াহুড়ো করে আগে রুটি করতে চলে আসলাম। এদিকে তোমাদের দাদাভাইয়েরও খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আর গিফটগুলো দেখাতে একটু টাইম লাগবে ভাই, সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে না দেখালে কেমন লাগে বলো। তো ওই জন্য আমি ভাবলাম যে আগে রুটি করে খাইয়ে দাইয়ে দিয়ে সবাইকে, নিজে খেয়ে তারপর ওপরে গিয়ে একবারে তোমাদেরকে গিফটগুলো শেয়ার করব। তো চলো আটা মেখে রুটিটা করে নিই, হ্যাঁ, তারপরে সব গুছিয়ে কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে একবারে আসছি গিফটগুলো দেখাতে। আমার তো খুবই পছন্দ হয়েছে যা যা দিয়েছে দিদিভাই, আশা করি তোমাদেরও পছন্দ হবে। আর দিদিভাইয়ের পছন্দ কি বলতো, খুব সুন্দর। ওই জন্য এক একটা জিনিস আমাদের দুই বউয়ের জন্য, মানে আমার জন্য আর আমার যা রিয়ার জন্য, একদম নিজে হাতে করে গুছিয়ে গুছিয়ে নিয়ে এসছে। ঠিক আছে, এদিকে চলো বাপিকে দিয়ে দিয়েছি, বাপি
ওই চাল কুমড়ো দিয়ে খাচ্ছে, এদিকে মাও কিন্তু চাল কুমড়ো দিয়েই খাচ্ছে। আর ওদিকে তোমার দাদাভাই তো খাওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে বসে পড়বো। এনারা খাচ্ছে আর টিভি সিরিয়াল দেখছে। তো চলো, আমি গরম গরম রুটি করেছি আর দিয়ে দিয়েছি। আর এই দুটো রুটি বেঁচেছে মানে করার জন্য বাকি আছে, তো এই দুটো করে এবার আমি নিয়ে বসে পড়বো খেতে, ঠিক আছে? দুজনকে দিয়ে দিয়েছি, মানে দেরি হয়ে গেছে বলে আমি গরম গরম ভেজে ভেজে দিয়ে দিচ্ছি। আমি এরকমই করি, যখন দেখি যে খুব দেরি হয়ে যায় তখন একটা একটা করে রুটি বেলি, সেকি, আর একটা থালা রাখি দিয়ে দেওয়ার জন্য।
সো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছে ওপর ঘরে, তোজো চলে এসেছে। আর যেটা আকর্ষণীয়, মানে তোমাদেরকে দেখাবো দিদিভাই কি কি জিনিস দিয়েছে সেটাই। তো তখন তো দেখানো হয়নি, যাই হোক কাজে ব্যস্ত হয়ে গেছিলাম।
আমার
এগুলো তো একটু শান্তশিষ্টভাবে না দেখালে হয় না।
আমার ফেভারিট জিনিস আমাকে দেখাও।
আচ্ছা, তোজোর ফেভারিট জিনিস
এটা দিয়েছে, দাঁড়াও, তুমি এখানে রাখো, এখানে রাখো।
এখানে রাখবো? আচ্ছা, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
কোন জায়গায় নিয়ে যাব?
ফাঁকা যাও।
আচ্ছা, ফাঁকা জায়গায়। আচ্ছা হ্যাঁ,
এই যে এগুলো রবার, ঠিক আছে? আসলে কেলা খাবা, কেলা
কি কি আছে রাবারের মধ্যে দেখা সবাইকে।
আর কলা, স্ট্রবেরি, আনারস, আনারস আনারস তো, আর গ্রিন অ্যাপেল,
হুম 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 সব কটা ইংলিশে বলো।
ব্যানানা, স্ট্রবেরি,
হুম হুম
pineapple, apple, green green.
হুম green Apple. হুম আর এই যে আমার জিনিস, এই যে আমার জিনিস, ঠিক আছে?
আরে এই যে আকর্ষণীয়
এখানে দুটো পলা, এটা এই দুটো তো তোমরা আগেই দেখেছো। এখানে রয়েছে সিঁদুর,
সিঁদুর, এগুলো কি বলে মাথায় যায় না?
এখানে আমার চোড়া, এই যে আমার চোড়া,
ওয়াও, কত কিউট!
এই যে আমার অক্সিডাইসের আর কি একটা জুয়েলারি সেট, পুরো কানের দিয়ে, গলার দিয়ে, মাথার টায়রা মানে টিকলি দিয়ে। এখানে কানের রয়েছে সুই সুতো কানের, একটা টিপের পাতা, তোজোর জন্য একটা চেন দিয়েছিল ওর পিমনি, ঠিক আছে?
হ্যাঁ, ও কত কিউট না টিপের পাতাগুলো।
তো হ্যাঁ, তো এইসব জিনিসগুলো সব দিদিভাই দিয়েছে, ঠিক আছে?
ও কালো সাড়ে ছটা।
আর এই মর্টিনটা নিয়ে এসেছি, এটা হচ্ছে যে জ্বালাবো, রাতে জ্বালিয়ে শোবো। তো চলো এগুলো সব গুছিয়ে রাখি এবার।
সবচেয়ে আকর্ষণীয় জিনিস
ও সরি, তোমাদের তো জুয়েলারি দেখালাম, শাড়িটা তো দেখালাম না। এই শাড়িটাও দিদিভাই দিয়েছে, ঠিক আছে?
আর সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় জিনিস আমার কুড়ি টাকার কয়েন।
কি কুড়ি টাকার কয়েন, ভাবতে পারছো?
ভাবতে পারছো? আমার হাতে এরকম এরকম।
আমার হাতে, হ্যাঁ হ্যাঁ। তো চলো, আর তোজোর কুড়ি টাকার কয়েন, এই যে তোমাদের তো আগেই দেখিয়েছি।
আমার ফেভারিট।
টুটা উল্টো উল্টো বোঝা যাবে না, যাই হোক। হচ্ছে এগুলো এখন রেখে দেবো সব গুছিয়ে।
খুব হ্যাপি হয়েছে দিদিভাই, thank you so much. মেয়েদের এখানেই স্বর্গ, যাই যাই বলো তাই বলো, যতই যা কিছু হোক না কেন, যতই দামি দামি জিনিস হোক না কেন, এইসব জিনিসের মূল্যই আলাদা দেয় মেয়েরা, তাই না বলো? তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? বাই। আর দিদিভাই বেশি দিন থাকবেও না, আর দুদিন আছে দিদিভাই।
না, কালকে চলে যাবে।
হুম, কালকে চলে যাবে না, রোববার দিন যাবে।
কালকে চলে যাবে। না, কালকে।
তো চলো টাটা, বাই বাই।